ভারতের রাজধানীর নাম কি? উত্তর নিউ দিল্লি। নেপালের রাজধানীর নাম কি? উত্তর কাঠমান্ডু। ভুটানের রাজধানীর নাম কি? উত্তর থিম্পু। বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর ঢাকা। আফগানিস্তানের রাজধানীর নাম কি? উত্তর কাবুল। পাকিস্তানের রাজধানীর নাম কি? উত্তর ইসলামাবাদ। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? উত্তর শ্রী জয়বর্ধনপুরা কোট্টে। সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? উত্তর সিঙ্গাপুর। ইরাকের রাজধানীর নাম কি? উত্তর বাগদাদ। ইরানের রাজধানীর নাম কি? উত্তর তেহরান।